আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে দু হাজার পঁচিশ
আরে ভাই, নেশা নেশা করলে না তুই খাওয়াই তো এমনকি আর কি
তিরিশ মার্চ রবিবার, ঠিক ঈদের আগের দিন আজকে একটি দুর্ঘটনা। মলম পার্টি অজ্ঞান পার্টির কবলে পড়ে এক ভাই সব কিছু তার কাছ থেকে নিয়ে গেছে। তো এই ভাইটির জন্য সবাই দোয়া করবেন, ওনার আব্বা মারা গেছে স্ট্রোক করে। আর এই ভাইটি জানে না ওনার আব্বা মারা গেছে, উনি জানে ওনার আব্বা স্ট্রোক করছে, কিন্তু মারা গেছে জানে নাই।
আরে সবাই ধরো, নাইলে পরে আছে না। শোনো, পরে এর পকেটে টিয়া আছিল, তোমরা লয়ে গেছো, পরে কি করবো?
তো ওনার পরিবারে আমি ফোন দিয়ে যোগাযোগ করছি, যোগাযোগ করে জানতে পারলাম উনি মারা গেছে ওনার আব্বা, কিন্তু সে অজ্ঞান তো সে জানে না। তো ওনার ফ্যামিলির থেকে বলছে আর কি, জানাইছে আমারে যে উনি যে মারা গেছে এই কথাটা যাতে ওনারে না জানাই। তো প্রায় এক দেড় ঘন্টা পর্যন্ত তিনি রাস্তার পাশে অজ্ঞান অবস্থায় ছিল। এটা ঘটনাটা হয়েছে ব্রাহ্মণবাড়িয়া জেলায় আখাউড়া থানা আজমপুর রেল ক্রসিং এর পাশে।
বাড়িটা কোন দিকে না কাকা, বাড়ি কই তোমার?
তো ওনারে অজ্ঞান করে সবকিছু নিয়ে সিএনজি থেকে ফেলে দিছে। দুপুর প্রায় তিনটা বাজে ওই সময়, বিকেল বিকেল তিনটা বাজে। তো আপনার ভাই যখন জ্ঞান ফিরল তাকে জানাইলাম সহযোগিতা করছেন নাকি, কিন্তু আসলে তারে অজ্ঞান করে চোখ জ্বলতেছে, সবকিছু কাইরা নিছে।
আরে এমন হলে
ওনার শুধু প্যান্টটা আর শার্টটা ছাড়া যা কিছু আছিল সবকিছু নিয়ে গেছে।
আস্তে আস্তে দেন ভাই, আস্তে আস্তে দেন ভাই, আস্তে আস্তে।
ওনার বাড়ি রংপুর, উনি রংপুর থেকে আখাউড়া রেল স্টেশন নামছে, না চট্টগ্রামে কাজ করে উনি, চট্টগ্রাম থেকে আখাউড়া রেল স্টেশন নামা সিএনজিতে উঠছিল, বাইপাসে যাই তুলেছিল, তখন ওনার মনে করেন অজ্ঞান করে সবকিছু নিয়ে গেছে।
আরে অজ্ঞান করে, আরে অজ্ঞান করে মনে লয়ে গেছে, বুঝছেন না?
তো
বলি চিন্তা না, জীবনটা হয়ে গেছে।
অবশ্যই রাখবেন।
লাগে।
উদরে উদরে।
তুই দেখ তো এক মাস কে আটার না করতো দেন না, মোবাইল সোবাইল আসেনি মিয়া, রেকর্ডিং আছে তো।
মোবাইল আছে। হ্যাঁ, এই সুকান নেই বাজা।
আরে এমন হলে
কি নিছে মোবাইলটা? আজ্ঞান না ভাই, না আজ্ঞান কথা শুনুন। কই থেকে নিছে?
আরে কথা কথা মানে
কই থেকে উঠছিল তুমি সিনজি? হ্যাঁ,
তো যারা
আস্তে আস্তে দেন ভাই, আস্তে আস্তে দেন ভাই, আস্তে আস্তে।
চিনেন?
আরে অজ্ঞান করে, আরে অজ্ঞান করে মনে লয়ে গেছে, বুঝছেন না?
গাড়ি দিয়ে যাতায়াত করবেন, একটু সাবধানে চলাচল করবেন।
ঠিক আছে, ঠিক আছে, সব লই
বই কিনতে না, জীবনটা হয়ে গেছে।
দেখো উদরে উদরে তুই দেখ তো, এক পকেটে আটান্ন গুড্ডু দেন না, মোবাইল সোবাইল আসেনি মিয়া।
মোবাইল আছে
আছে তো।
হ্যাঁ, এই শুকান নাই মজা।
আরে ইয়া মনে হলে
কি নিছে মোবাইলটা? আজ্ঞান না ভাই, না আজ্ঞান কথা শুন। কই থেকে নিছে?
আরে কথা বলবো না।
কই থেকে উঠছিলা তুমি সিনজি? হ্যাঁ,
আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান ভাই, আস্তে আস্তে যান।
চিনেন?
আরে অজ্ঞান কইরা, আরে অজ্ঞান কইরা মনে লয়ে গেছে, বুঝছেন নি?
হ্যাঁ রূপনে।
এই গাড়িটার মধ্যে মনে হয় এরা ইয়া করছে না।
হ্যাঁ হ্যাঁ,
মাথা ঘুরতে
আছে না
যান, রিল্যাক্স, এখানে রেস্ট নেন। কিছুক্ষণ পর সাড়ে চারটার দিকে এখান থেকে জয়ন্তিকা আছে, জয়ন্তিকা ঢাকা যাবেন, ঢাকার থেকে ডাইরেক্ট রংপুরের গাড়ি চলে যাবেন, বুঝছেন?
মোবাইলটা
কিচ্ছু নাই সামনে বাকরে।
তোর বাড়ির ফোন দেন তো ভাই, নাম্বার ব্যবস্থা আছে। জিরো ওয়ান। অনেক ধন্যবাদ ভাই।
আচ্ছা বসেন, রিল্যাক্সে বসেন।
আপনি রেস্ট লন, রেস্ট লন।
উত্তেজিত হেন না।
কইতে চট্টগ্রাম তে? চট্টগ্রাম তে রংপুরে, চট্টগ্রাম তে বেশি। কালুঘাট রংপুরের সব রংপুরের কালুঘাট, কালুঘাট স্প্রে মারে দিছে,
ইয়া না ভাই,
আপনার ব্যাগ ট্যাগ যা আছে সব লাগিয়ে দিছে। দিয়ে দিয়ে পুরোটা রিজার্ভ দে।
আরে ভিজিট রুট না, আমরা গল্প দিয়ে ঢুয়াই নিয়ে।